লিখবার সময় যার হাত দ্রুত চলে তিনিই প্রকৃষ্ট রূপে লেখক।
আয় ভাগনা, ভাগনা এদিকে আয়।
দশবার বললেও যে কথার অর্থ বোঝে না, শব্দরাশি করায়ত্ত হবে কি, বই তো পড়ে নাই ওইরকম, সর্বশাস্ত্র অধিগত হবে কি, ঢাকার বাইরে তো যাই না, দুইটা নদীর বেশি তো সাঁতারই কাটে নাই, দুইটা সাবজেক্টের বেশি তো পড়েই নাই, একটাতে ডক্টরেট ফক্টরেটও করে ফেলছে।
আয় এদিকে শোন।
আমি বলতে পারি, অধিকার রাখি, কারণ আমি দুই চারটা দামি সাবজেক্ট তো ফালাই দিয়ে এসে পড়ছি, মেডিকেল এক বছর পয়রা ফোর্থ হয়ে ফালাই দিয়ে আসছি, জার্নালিজম পড়াইতে পারবে না আমার বুঝছে আমার টিচাররা, ফালাই দিয়ে আসছি, সম্পাদকও হয়ে দেখাই দিয়ে আসছি, যেটা না পাশ করেও হওয়া যায়। নদী এখনো আমার দেখা শেষ হয় নাই, বাংলাদেশের এমন কোনো নদী নাই যেখানে আমি গেছি সাঁতার কাটি নাই। ঢাকায় বসে কবি হওয়া যায়, উত্তরায় বসেও কবিতার কবিতার রাজধানী উত্তরাতেও করা যাবে না যদি না ঢাকার বাইরের মানুষদেরও আমন্ত্রণ করা হয়। মদ খায়া কবিতা হবে না। ওটা ভালো বলছিল হচ্ছে অরেন, যে অমুকে স্পেন্ডার ওই সিগারেট আর কফি এক লগে খাইতে হয়, কফি আর চা আর সিগারেট, তাহলে কবিতা লিখতে পারে। স্পেন্ডার নাট্যকার হয়ে গেছে। আর জার্মান একজন পোয়েটের কথা বলছেন, উনি কফি আর সিগারেট চুরুট একসঙ্গে না খেলে কবিতা হতে পারে না। আর একজন শিরার রাখতে হচ্ছে জার্মান পোয়েট, পচা আপেল রাখতো টেবিলের তলায়, ও পচা আপেলটার গন্ধ না পেলেও কবিতা লিখতে পারতো না। এই সবই হচ্ছে উপসর্গ, কবিতাটা হচ্ছে লক্ষ্য।
Yes.
উপলক্ষ নিয়ে মদের আসর এখানে বসাইতে হবে। রহমানেরই তো হয়ে গেছে গা কবি, ও জানে আর না লিখলেও সারাও চলে গেছে কালিদাসদের লাইনে। আর বাদ তো আমি কালিদাসের লগে মেঘ দেখতেছি বললেও কবি না। ও যা লিখছে ও তারাপদের হাঁটুর সমানও পৌঁছাইতে পারে না।
হ্যাঁ দুলাল ভাই,
এত সোজা না, এগুলো গালিবরাও বোঝে, সবাই বোঝে।
এই যে আমি
কবিতার জায়গাটা কি, ব্যঞ্জনা মানুষের কাছে যাইতে না পারলে, যে পোয়েট যে পোয়েট মানুষের সঙ্গে সহজে মিশতে পারবে না, is not at all a poet.
রেল লাইনের পাশে,
কবি হয়েছে বলে বা কোনো কিছু হয়েছে বলে যদি নিজেকে আলাদাভাবে মিশতে ভুলে যায় মানুষের সঙ্গে, সে কবি হবে না।
রাস্তার ইয়ের পাশে, ইয়েতে দাঁড়াতে ল্যাবের পাশ দিয়ে আপনার রাস্তাটা
আজকের কবিরা তো কবিদের সঙ্গেই মিশতে পারে না। একটা ইয়াং কবিকেই বলে তোমার কবিতা হয় না, তুমি এইটা করো, তুমি আমার দল করো, তুমি ওর লগে মিশলে তোমার কবিতা হয় না। এই জায়গাটা আর যে হওয়ার হচ্ছে। অনুপম হক বলে একটি ছেলে আছে, গ্রামে থাকে নেত্রকোনা, ওর সমান বাংলা ভাষা বিশুদ্ধ রূপে যা আমি নিজেও জানি না, এমন মনে হয় মাঝে মধ্যে চমকায় যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে পড়ছে সাধকের মতন পড়ছে, বাদ বাকি সব হচ্ছে আলাদা। কবিতার সন্ন্যাসটা, কবিতা লেখাটা, সাধনাটা যার যার, যেমন মাহবুব আজিজ বললাম এরকম আসছে সবসময়ের মধ্যে হইচইয়ের মধ্যে আমি নীরবে থাকি একরকম। জয় এটা সুন্দর বলছিল, কোলাহলের মধ্যেও কবিতা লেখা যায় কিনা, আমার সঙ্গে একটা সংলাপে বলছে দেখেন কোলাহলের মধ্যে ভালো কবিতা হয় কিন্তু। আমি কিরকম বলে, কোলাহল যদি আমাকে ডিস্টার্ব না করে। কিরকম বলে, আমি ট্রেনে ঝুলতে ঝুলতে অনেক কবিতা লিখেছি, কিন্তু অফিসে অত বড় কোলাহল নাই, ওখানে অনেক মানুষ, অফিসে তিন চারজন মানুষ, ওখান থেকে শীর্ষেন্দু দাস বললেন আই জয় ওটা জানি কার, তখন ওর তার ডিস্টার্ব হয়ে যায়।
কোলাহলেও কবিতা হয়, কোলাহল উজিয়ে চলা, লেখা যে করা হচ্ছে হবেই, আগাবেই, আশাবাদী থাকতেই হবে। যে কোনো কিছু ভালো হওয়ার সামনে আছে, হচ্ছে। শিখায় গুতায় গুতায় পেটের মধ্যে শিখায় যাকে কি করবা, সে নাও হতে পারে কবি, আরেকজন পাশ থেকে শুনে কবি হয়ে যাবে, না এসেও হতে পারে। জীবনানন্দ দাশ সরে সরে কবি হয়েছেন, আবার যিনি শামসুর রহমান কোলাহলের মধ্যে দিয়ে হেঁটে কবি হয়েছে। এটার মধ্যে কোনো প্রবলেম নেই। আমি মোটামুটিভাবে বলছি এই হিসাবটা বাইরে হবে না আমি আশা করি না। স্বপ্ন দেখতে হবে, বর্তমান বলে আলাদা কোনো কিছু নাই। কবি হচ্ছে, রহমান হেনরির একটা সুন্দর কবিতা আছে, নাম হচ্ছে স্মৃতি সম্মেলন। কবি হচ্ছে স্মৃতির সম্মেলনে স্বপ্নযাত্রা, বর্তমান নাই কোনো, বর্তমান কিছুই নেই। এই মুহূর্তে আমি কথা বললাম যেটা, আমার যে কথা চলমান আছে, এই কথার একটা পার্ট অতীত হয়ে গেছে। স্মৃতি, স্মৃতিতে আস্তে আস্তে পড়বে, যেটা জমা হবে সেটাই স্মৃতি, আর স্বপ্নের দিকে যাত্রা। বর্তমান হচ্ছে একটা মুহূর্ত মাত্র, সেটা সারাক্ষণ স্মৃতি হয়ে যাচ্ছে। যে স্মৃতি করে তুলতে পারবে, যার উচ্চারণ স্মৃতিযোগ্য হবে সে কবি, যার দূরদর্শিতা স্বপ্নযোগ্য হবে, কিছু দেখে অন্য কেউ দেখায়, সে কবি। আর বাদ বাকি খাই দাই, টয়লেটে যাই, ফিনিশ। এই আমার এখানটাই হচ্ছে যে আমি আশাবাদী হচ্ছে, কিন্তু ওই যে কি কি বললো কাঠামো, এ বলে সে বলে, কে কি বলে, একজন ওই যে আপনি বললেন এ বলে কে বলে, ওর প্রচুর বই আছে, বই কি বলে শোনেন, বই হচ্ছে মহাকালের দৈনিক, বই হচ্ছে ওখানে সমস্ত আমাদের এই ঘরে, আমার এই দেশে, আমার এই পৃথিবীতে সব যদি আমরা একযোগে মূর্খ হয়ে যাই, কোনো সক্রেটিস হয়ে আছেন, রবীন্দ্রনাথ হয়ে আছেন, জীবনানন্দ দাশ হয়ে আছেন, বাইরন হয়ে আছেন, শেলি হয়ে আছেন, কিটস হয়ে আছেন, ওদের কাছ থেকে সাহায্য নিতে হবে। আমরা পড়ি না, আমরা দেখি না, জঙ্গলের মধ্যে থাইকা, মূর্খের জঙ্গলে থাইকা একটা অনেক কষ্ট করে সারা জীবন আবিষ্কার করে একটা ঘড়ি আবিষ্কার করে যদি এখন বলে আমি ঘড়ি আবিষ্কার করছি, রেডিও আবিষ্কার করছি, তা তো হবে না। রেডিও আগে আবিষ্কৃত কিনা সেটা জানতে হবে। এমন কিছু আবিষ্কার করতে হবে যেটা রবার্ট ফ্লেমিং এর মতন পেনিসিলিন অথবা ক্যান্সারের আজকে একটা ওষুধ আবিষ্কার করতে হবে এই জায়গায়। আদারওয়াইজ হচ্ছে যার হওয়া সে আসবেই, যার না হওয়ার আপনি কি বললেন পরিণতি পাওয়া, পরিণতির ব্যাপারটা অনেক কঠিন। একই মানের লিখেও জাস্ট পালস ধরতে না পারাতে, পালস মানুষের সঙ্গে না মিশলে ধরা যায় না। একজন বড় কবি হয়ে যান আর একজন পড়ে যায়, একই মানে লিখেছেন দুজন। এরকম উদাহরণ প্রচুর আছে, প্রচুর আছে। তাই মানুষের পালসটা, এভরিডে পালসটা বোঝার জন্য মানুষের কাছে থাকা উচিত। এই আড্ডাটাই অনেক তথ্যবহুল হতো সবার জন্যে। আমরা যদি সবাই কবি না হয়ে একজন জাউলা, একজন মাছ বেচে, একজন ধরে নিয়ে আসা ধীবর, একটা সুন্দরবনের থেকে মধু সংগ্রহকারী বাওয়ালি, এরকম লোক নিয়ে আসলে যে খবর এখানটায় থাকতো সেই খবর এখানে নাই। সেটা হয় না সাধারণত, হয় না, তাই আপনাকে যাইতে হবে। বৈশা বৈশা গুড়গুড়াইলাম, ফুরফুরাইলাম, ঢাকাই কবিতার রাজধানী, উত্তরাই কবিতার রাজধানী আমরা, যেতে হবেই, তারপরে বলতে হবে এই। আর সব কথার শেষ কথা হচ্ছে, কবিতা যখন লিখব তখন বোধ থাকতে হবে, একদিন শুনেছে যে সুর ফুরায়েছে পুরাণতা, কোনো এক নতুন কিছুর আছে প্রয়োজন, তাই আমি আসিয়াছি, আমার মতন কেউ নাই আর। এই বোধে লিখতে হবে। লেখা শেষ হয়ে গেলেই আমার কবিতার লাইন দিয়ে বলতে হবে, স্লেটে লেখা নাম আমি মুছে দিতে আসি। মানুষ যদি মুখে নেয়, মানুষ যদি বুকে নেয় তাহলে আমি কবি। মানুষ না নিলে আমার ক্ষমতার জোরে, টাকার জোরে, আমার সংগঠনের জোরে, আমার মঞ্চের জোরে আমি যাই লিখি তা সার্থক। আমার বক্তব্যটাও বলা হয়ে গেছে।
শাহরিয়ার ভাই, আচ্ছা, ওই যে কাপুরুষের ছুরি লাগে পিছনে আর বিড়াল লাগে বুকে। তসলিমা নাসরিনকে নিয়ে যখন সৈয়দ হক মামলা করার জন্য দৌড়াচ্ছে, তখন আপনি লিখে তার জবাব দেন। সেই জন্য আমরা সালাম, শ্রদ্ধা। আর পরবর্তীতে আড্ডা রাখার জন্য আমি আশা রাখতেছি আবার নতুন করে হয়তো আমরা এই আয়োজনটা করবো। বিশেষ করে আজকে সেভাবে আড্ডা হয় নাই, মাহবুব আজিজ ভাইয়ের সাথে আড্ডাটা হলো না আমার। চঞ্চল আশরাফ, ওনাকেও খুব পছন্দ করি। উনি উনি কি বলে, সবাই বলে ওনাকে রাগি, উনি যে রাগি আমি এসেই প্রমাণ পেয়ে গেছি। খাবার টেবিলে বসা, হ্যাঁ বা ঠান্ডা গেল, আমার বুঝ হয়ে গেছে।
ও বলছে চঞ্চল খুব ভালো বলছো, আমিও ভাত ঠান্ডা পাইছি।
হ্যাঁ, না, তার হ্যাঁ হ্যাঁ আসলে উনি রাগি, উনি রাগি থাক, উনি ওনার বৈশিষ্ট্য নিয়ে একদিন আড্ডা মারবো চঞ্চল ভাই।
ও বলতে পারছে ভালো তাহলে।
হ্যাঁ,
একদিন গরম ভাত হবে, দেখিস একদিন আমরাও।
আর জিবরান ভাই।